প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে অরিজিনাল গুলশা মাছের পোনা। তো এই গুলশা মাছের পোনাগুলো যারা চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে আমাদের নিজস্ব হ্যাচারি থেকে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন। গুলশা মাছ চাষ করা অত্যন্ত সহজ এবং কি রোগবালো বলতেই নেই। তাই তো এই গুলশা মাছ চাষ করে অনেক চাষি ভাইয়েরাই ভালো একটা মুনাফা আয় করতে পেরেছেন। এই গুলশা মাছ যে কোনো জলাশয়ে আপনারা চাষ করতে পারবেন এবং কি এই গুলশা মাছগুলো বাজারে বেশ একটা ভালো দাম রয়েছে। তাই এই মাছ চাষ করে আপনিও সফলতা আয় করতে পারবেন। এই মাছগুলোকে যদি আপনারা সঠিক মতো সঠিক পরিমাণ খাবার খাওয়াতে পারেন তাহলে মাত্র চার থেকে সাড়ে চার মাসে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তো আমাদের কাছে এছাড়াও আরও বিভিন্ন ধরনের মাছের রেণু পোনা রয়েছে, যেমন দেশি শিং, দেশি মাগুর, আয়ের, কাতল, বোয়াল, চিতল, পাবদা, গুলশা, ট্যাংরা, ব্লাড কাপ, ঘাস কাপ, পুডিং, রুই, কাতল, সিলভার এবং কি সাদা কাপ জাতীয় মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আর দেরি না করে এখনই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো অর্ডার করতে পারেন। সীমিত দামে পেয়ে যাচ্ছেন আপনারা যে কোনো মাছের যে কোনো সাইজের রেণু পোনা। তো আর দেরি না করে এখনই অর্ডার করতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক এবং কি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।